আসসালামু আলাইকুম, কাজী টিভি ওয়ানের পক্ষ থেকে সবাইকে স্বাগত। ওমান প্রবাসীদের মহা খুশির খবর। ওমানে বৈধ এবং অবৈধ যারা রয়েছেন এই ভিডিওটা তাদের জন্য খুবই আনন্দের। দূতাবাস থেকে এলো চমৎকার একটি আনন্দের খবর। সেটা হচ্ছে অনেকদিন যাবৎ যারা ওমানে বসবাসগত প্রবাসী রয়েছেন তাদের মেন যে চিন্তার বিষয় পাসপোর্ট। এখন অনলাইন করলে শিডিউল আসে তিন থেকে চার মাস পর। তো আপনার হয়তো বা পতাকা রয়েছে এক মাস পর, আপনি দেশে যাবেন, তো সেক্ষেত্রে পাসপোর্টটা খুবই ইম্পর্টেন্ট। তাছাড়া যারা অবৈধ রয়েছেন তারা খুবই চিন্তিত যে পাসপোর্ট নিয়ে কীভাবে ভিসা পতাকা লাগাবো। সেই জন্য এম্বাসি থেকে আপনাদের চমৎকার একটি সুযোগ দেওয়া হয়েছে। তো ভিডিওটা আশা করি সম্পূর্ণ দেখবেন। প্রথমে আসি যারা অবৈধ রয়েছেন, তাদের মধ্যে অনেকে আছেন যে গত দশ পনেরো বছর আগে আসছেন, আদি পাসপোর্ট, হাতে লেখা পাসপোর্ট, তাদের কিন্তু অনলাইনে থাকে না। আমরা যারা এমআরপি তাদের নাম্বারটা টিপ দিলে চলে আসে। তো তাদের জন্য চমৎকার একটি সুযোগ করেছে বাংলাদেশ দূতাবাস muscat. তারা এই ধারায় বলেছে যে যদি আপনার হাতে লেখা পাসপোর্টের ডকুমেন্ট যদি থাকে, আপনি যদি এদেশের প্রবাসী হয়ে থাকেন, এদেশে এসে পতাকা লাগিয়েছেন, কোনো যদি ডকুমেন্ট থাকে, সেক্ষেত্রে আপনার এনআইডি দিয়েই আপনি পাসপোর্ট করতে পারবেন। আপনার লাগবে না কোনো শিডিউল, আজকে অনলাইন করে আজকে আপনি জমা দিতে পারবেন। এবং তারা এমন আশ্বস্ত করছে যে আগামী পনেরো দিনের মধ্যে আপনাকে পাসপোর্ট দিয়ে দেবে। এটা সত্যিই প্রশংসনীয়। বিশেষ করে আমরা যারা অবৈধ রয়েছি তাদের সময় খুবই অল্প। আগামী তিরিশ জুলাইয়ের মধ্যে আমাদের হয়তোবা এই দেশ ত্যাগ করতে হবে, না হয় পতাকা লাগাতে হবে। সেম প্রক্রিয়ায় যারা বৈধ রয়েছেন তাদেরও যদি এমন হয় যে আপনাদের আগামী এক মাসের মধ্যে আপনাদের পাসপোর্টের ডেট শেষ এবং পতাকার ডেট শেষ, আপনারা আজকে অনলাইন করছেন, শিডিউল পড়ছে তিন থেকে চার মাস পরে, সো ডাজন্ট ম্যাটার। আপনারা চাইলে এম্বাসিতে গিয়ে আপনার পাসপোর্টটা করতে পারবেন, কোনো শিডিউলের প্রয়োজন হবে না। তবে অবশ্যই সকাল আটটার মধ্যে ওখানে উপস্থিত থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।